আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপুদের জন্য প্যান্টের কালেকশন নিয়ে আসছি, অনেকগুলো প্যান্ট এবং সম্পূর্ণ অফারে থাকবে, ঠিক আছে? প্যান্টগুলো ব্যাপারটা হচ্ছে এখানে কয়েক ধরনের প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, বুট কাট আছে, কার্গো প্যান্ট আছে, যার যেটা পছন্দ, একটু পার্টি টাইপের প্যান্টও আছে।
পাঁচ ছয় স্টাইলের।
ভাই এটা উপরে নিয়ে নেন, এটা দেখে এই পাশে রেখে আমরা একটা একটা করে দেখিয়ে দিই। যেমন ফার্স্টে ফর্মালটা দিয়ে শুরু করি না, ফর্মালটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট শেপ।
জি,
আসলে মার্কেটে এই প্যান্টের অনেক কোয়ালিটি আছে, বাট ফিটিং এর একটা ব্যাপার আছে। দেখেন প্যান্টের শেপটা দেখতে পাচ্ছেন, ফর্মালের জন্য একদম পারফেক্ট শেপ।
এটা হচ্ছে অরিজিনাল চায়না ঢাকা।
এই যে অরিজিনাল চায়না কাপড়, এবং এটা মনে হয় অ্যাডজাস্টেবল না, সবারই হবে।
জি
এটা কালারগুলো একটু দেখাই ভাইয়া, একটু লাইট ডিপ মনে হয় কালারগুলো, মানে ফর্মালের জন্য যে কালারগুলো বেশি ডিমান্ড।
জি, এটা হচ্ছে এই কালারগুলো হবে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপনার এটার প্রাইস আমাদের ছিল 700 টাকা, এখন দিচ্ছি হচ্ছে এই ডিজাইনটাই শুধু হচ্ছে 400 টাকা থাকবে, আর সবগুলো 300 রেঞ্জের দিব
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা শুধু 400 টাকা থাকবে, বাকি সবগুলোই হচ্ছে আজকে অফারে 300। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 700, এখন অফারে থাকছে মাত্র 400 টাকা, তাই না?
300 টাকা। হ্যাঁ, 700 টাকা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না। জি
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। যেমন এটা কিন্তু কার্গো প্যান্ট বলে, কেউ কেউ মোবাইল প্যান্ট বলে, খুবই হিট কালেকশন রাইট now.
জি,
এগুলোর মধ্যে এখন অনেক কোয়ালিটি আছে, আমরা কিন্তু ভালো মানেরটা দেখাচ্ছি। তবে এটার কালারগুলো একটু দেখাই। অ্যাশ কালার, এটা হচ্ছে অলিভ কালার।
অলিভ কালার।
তো এটার দাম কত পড়ছে ভাই এখন?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 300 টাকা।
অনলি 300। এগুলো সব 300-এ পাচ্ছেন।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি।
নেক্সটগুলো দেখাবো একদম ডিসকাউন্ট প্রাইসে। এইটা আবার বুট কাট, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, যদি এগুলো মার্কেটে অনেক ক্যাটাগরি আছে, আমরা কিন্তু ভালো মানেরটাই দেখাচ্ছি।
বুট কাট,
প্রাইস সেম না?
কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, 300 টাকা এগুলো সব
ওকে, মাত্র 300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এটারই কালার, প্রাইস সেম 300 টাকা।
300 টাকা।
কালারটা খুব সুন্দর, মফ পিঙ্ক কালার। তারপরে এটারই আরেকটা কালার হবে, এটা সেম প্রাইস।
হ্যাঁ, এটা ডিজাইন হচ্ছে এটা ডিফারেন্ট।
আচ্ছা, স্টোনের এটাও কি 300 ভাইয়া?
জি,
স্টোনের কাজেরটাও 300-তে দিচ্ছে ভাইয়ারা। নেক্সটটাই চলে যাই,
এগুলো যা থাকবে সবগুলোই 300। এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, আমাদের হচ্ছে জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য দিচ্ছি আর কি প্রাইসটা
300 টাকা। এটা দেখেন হোয়াইট, কার্গোর মধ্যে হোয়াইট, 300।
300 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, সেম প্রাইস 300 টাকা,
জি, এটা 300 টাকা। এগুলো সাইজ হবে আপনার 28, 30, 32, 34 আপুদের এগুলো
300 টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 300।
300 টাকা। এটা খুব সুন্দর প্রাইস।
ওকে, 300 টাকা। হোয়াইটটা দেখেন, হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর,
এটা আবার ডিজাইন ডিফারেন্ট,
এই যে ডিফারেন্ট ডিজাইন, এটাও 300 টাকা, অনলি 300 টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইস সব আজকে
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালারও আছে, দেখেন, এই যে কালারটা খুবই সুন্দর, এই যে মাত্র 300-তে না?
300 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে মেরুনের মধ্যে 300, অনলি 300।
300 টাকা,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই প্যান্টটা, কার্গোর মধ্যে, কালারটা খুবই হিট কালার, প্রাইস সেম 300।
300 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা আবার একটু পার্লের কাজ করা, সেম প্রাইস না, 300।
এটা পার, জি, এটাও 300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটার কালার আছে,
একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এগুলো সবগুলোতে প্রায়।
এটা হচ্ছে ব্ল্যাক, সেম 300 টাকা।
কালার আছে, এই যেটা একটা কালার, সেম দাম 300 টাকা। এই যে মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে, সেম দাম অনলি 300। আচ্ছা, নেক্সটটাই চলে যাই,
এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো আপু, যখন কাপড়টা দেখবে তখন বুঝতে পারবে আসলে।
বুঝতে পারবেন। তারপর আবার পার্ল ওয়ার্ক করা, ঠিক আছে, অনলি 300 টাকা। এটা দেখেন সেম 300-তে।
300 টাকা। এগুলো সাইজ হবে প্রত্যেকটার, যার যে সাইজ লাগে জাস্ট শুধু ইনবক্স।
আরো আছে, কন্ট্যাক্ট করলে সাইজ দেওয়া যাবে, সেম প্রাইস 300 টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালার,
সেম প্রাইস 300-তে।
300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই যে বুট কাটটা, তাই না? হ্যাঁ, বুট কাটটা 300,
যেটা বোট কাটার মধ্যে আপনার এক কালার যেটা আর কি, 300 টাকা।
300। আচ্ছা,
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে
এটাও বুট কাটের জাম কালার, 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে স্ট্রেট, স্ট্রেটটা এই যে
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রেট, বাট এটা হচ্ছে আপনার একটু ইয়ের মধ্যে আর কি, সামনে বাটন করা থাকবে দুইটা শো বাটন, পকেট থাকবে।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস 300 টাকা।
300 টাকা, অফার এটাও 300। নেক্সট গুলো দেখাচ্ছি, এই স্ট্রেটের মধ্যে এটা একটা কালার, সেম 300।
এগুলো সব 300 টাকা আজকে ডিসকাউন্ট। এটাও 300 টাকা।
আচ্ছা, স্ট্রেটের মধ্যে আরো কয়েকটা কালার আছে আপনাদেরকে দেখাই, যেমন এইটা সেম প্রাইস 300।
হোয়াইট কালার, হ্যাঁ এটা 300 টাকা,
নেক্সটটাই চলে যাব, নেক্সট আছে এটা সেম দাম মাত্র 300 টাকা। ব্রাউন কালারটা খুব সুন্দর স্ট্রেটের মধ্যে, সেম 300 টাকা,
300 টাকা। এটা হচ্ছে ওই যে পার্লের মধ্যে ব্ল্যাক কালার আর কি,
300। দেখেন মেরুন কালার, সেম প্রাইস 300 টাকা,
কফি কালারও বলা যায়।
চকলেট মেরুন আর কি যেটা।
হ্যাঁ, চকলেট কালার।
দেন এটা একটা আছে অলিভ কালার, খুব সুন্দর ভাইব্রেন্ট কালার, সেম 300 টাকা।
এটা সুন্দর, মাত্র 300 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, কালারগুলো দেখেন সেম 300।
300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, সাইজ হবে
এগুলো সাইজ হবে, প্রত্যেকটারই সাইজ হবে, যার যে সাইজ লাগবে বললে হবে, 34 পর্যন্ত সাইজ, বাট ইলাস্টিক করা, চাইলে আরো বড় আপুরাও পড়তে পারবে।
সেম 300 টাকা। এটা ব্ল্যাক, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে হোয়াইট, সেম প্রাইস 300,
জি, এটাও 300 টাকা।
300 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক, স্ট্রেটের মধ্যে ব্ল্যাকটা 300 টাকা।
নেক্সট এটা হচ্ছে যে প্লেন ইয়ের মধ্যে আর কি, স্ট্রেটের মধ্যে আপনার ব্ল্যাক কালার।
সো যা নিতে চান চলবেন টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 7তলাতে 6/69 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
300 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।